ইসলামিক আক্রমণের বিরুদ্ধে হিন্দু রাজাদের সংগ্রাম ও বিজয়ের ইতিহাস বিষয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। madhyom ইউটিউব চ্যানেলের অজানা ইতিহাস সিরিজে সেই সব ভিডিও বেশ ভালো সাড়াও পেয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশনে সেই সব ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আপনাদের অনুরোধ ভিডিওগুলো দেখবার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই বাংলারই এরকম একটি অজানা ইতিহাস, যা জানলে গা শিউরে ওঠে, সত্যিই কিভাবে আমাদের জানতে দেওয়া হয়নি আমাদেরই গৌরব গাথা। ষোড়শ শতক, বাংলার আকাশে তখন যুদ্ধের মেঘ, চারিদিকে আতঙ্ক, দখলদারির লালসা আর রক্তক্ষয়ের হুমকি। ঠিক সেই সময় ইতিহাসের মঞ্চে আবির্ভূত হন এক বাঙালি রানী, যার নাম উচ্চারণ করলেই শত্রুর শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যেত। তিনি রানী bhabashankari। তার শৌর্য ও বীরত্বের সামনে পরাস্ত হন পাঠান সেনাপতি ওসমান খান। রানী বধ করেন আক্রমণকারী ওসমান খানকে। দেবী চণ্ডীর উপাসক ছিলেন bhabashankari। ঘোড়ার পিঠে বসে শত্রু শিবিরে ঝাঁপিয়ে পড়া, নিখুঁত অস্ত্র চালনা আর রাজনীতির দাবার বোর্ডে একের পর এক চাল, সবেতেই তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। হিন্দু ধর্ম ও শাস্ত্রে তার অগাধ পাণ্ডিত্য তাকে দিয়েছিল অদম্য মানসিক শক্তি, আর সেই শক্তিতেই তিনি রুখে দিয়েছিলেন ইসলামিক আক্রমণকারীদের। আজকের এই ভিডিওতে আমরা বলবো সেই অজানা কাহিনী যা আপনারা আগে কখনো শোনেননি। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, কমেন্ট করে জানান আপনাদের মতামত, আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। Bhurshut রাজ্যের রানী bhabashankari পশ্চিমবঙ্গের বর্তমান হাওড়া, hooghly, অবিভক্ত মেদিনীপুর এবং অবিভক্ত বর্ধমান জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে গড়ে উঠেছিল ভুরসুট রাজ্য। এই রাজ্যের সম্রাজ্ঞী ছিলেন bhabashankari। গবেষকদের মতে ভুরি শ্রেষ্ঠ থেকেই এসেছে ভুরসুট নাম। এলাকাটি একসময় নাম ছিল ভুরি শ্রেষ্ঠ নগর। শ্রেষ্ঠ বণিকরা এই নগরে বাস করতেন বলেই নাম হয় ভুরি শ্রেষ্ঠ। তার জন্মসাল সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য না পাওয়া গেলেও জানা যায় bhabashankari ছিলেন এক ব্রাহ্মণ কন্যা। তার পিতা দীননাথ চৌধুরী ছিলেন পেঁড়োর জমিদারের অধীনস্থ পেঁড়ো দুর্গের সেনাপতি। দীর্ঘদেহী ও বলিষ্ঠ দীননাথ ছিলেন রণকৌশলে অত্যন্ত দক্ষ এবং ভুরিশ্রেষ্ঠ নগরের গণ্যমান্য ব্যক্তিত্বদের অন্যতম। পেঁড়ো জায়গাটি ছিল বর্তমান hooghly র জাঙ্গিপাড়া অঞ্চলের আশেপাশে।
এই পেঁড়োতেই জন্ম হয় ভবশঙ্করী। পিতার দুই সন্তানের মধ্যে তিনি ছিলেন জ্যেষ্ঠ। ছোট ভাইয়ের জন্মের সময় তার মায়ের মৃত্যু হয়। শৈশব ও বাল্যকালে পিতার কাছ থেকেই ভবশঙ্করী অস্ত্রবিদ্যা, ঘোড়ায় চড়া ও তীরন্দাজিতে দক্ষ হয়ে ওঠেন। পরবর্তীকালে তিনি কূটনীতি, রাজনীতি, সমাজতত্ত্ব ও দর্শনের পাঠ নেন। কথিত আছে, একদিন যুবতী ভবশঙ্করী দামোদর ও রণনদীর তীরবর্তী অঞ্চলে শিকারে যান। হরিণ তাড়া করার সময় একটা বুনো বাইসন তার উপর আক্রমণ করে। ভবশঙ্করী একাই সেই বাইসনকে বধ করেন। লোককথা অনুযায়ী সেই সময় ভূরি শ্রেষ্ঠ রাজা রুদ্রনারায়ণ নৌকায় চেপে দামোদর বেয়ে কাষ্ঠসাংড়ার দিকে যাচ্ছিলেন। এই দৃশ্য দেখে তিনি বিস্মিত হন এবং ভবশঙ্করীকেই বিয়ে করার সিদ্ধান্ত নেন। ভূরি শ্রেষ্ঠ নগরের রাজপুরোহিত হরিদেব ভট্টাচার্যের পৌরোহিত্যে তাদের বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর দামোদরের তীরে গড় ভবানীপুরের কাছে নির্মিত হয় নতুন রাজবাড়ি। ভূরি শ্রেষ্ঠ রাজবংশের কুলদেবী ছিলেন দেবী রাজবল্লভী। এই দেবীর নাম থেকেই পুরনো রাজধানী রাজবলহাটের নামকরণ হয়। ধর্মপ্রাণ রানী ভবশঙ্করী দেবী রাজবল্লভীর অষ্টধাতুর মূর্তি নির্মাণ করান। তিন দিন উপবাসের পর গড় ভবানীপুরের একটা পুকুরে স্নান করতে গিয়ে তিনি দেবীর স্বপ্নাদেশ প্রাপ্ত তরবারি লাভ করেন। যে তরবারি হাতে থাকলে তিনি অপরাজেয় থাকবেন। জীবনের শেষ দিন পর্যন্ত রানী ভবশঙ্করী সত্যিই ছিলেন অপরাজিতা। পরবর্তীকালে রানী ভবশঙ্করী জন্ম দেন রাজকুমার প্রতাপ নারায়ণকে। রাজপুত্রের বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন রাজা রুদ্রনারায়ণ পরলোকগত হন। রাজ্য পরিচালনার দায়িত্ব এসে পড়ে রানী ভবশঙ্করীর ওপর। স্বামীর মৃত্যুর পর তিন মাস ব্রহ্মচারিণী হয়ে কাষ্ঠসাংড়ার শিব মন্দিরে শৈব সাধনায় আত্মনিয়োগ করেন তিনি। পাশাপাশি তিনি রাজ্যের সামরিক ব্যবস্থাকে নতুন করে সংগঠিত করেন। তার শাসন আমলে ভুরসুট রাজ্যের শৌর্য, বীর্য, কৃষি, বাণিজ্য, তাঁত ও ধাতু শিল্পে অভূতপূর্ব সমৃদ্ধ লাভ করে। এক কথায় স্বর্ণযুগ। এই সময় বাংলায় মোঘল পাঠান দ্বন্দ্ব তীব্র আকার ধারণ করে। পাঠান সর্দার ওসমান খান মোঘলদের বিরুদ্ধে সাহায্য চাইলে রানী ভবশঙ্করী তা প্রত্যাখ্যান করেন। এতে ক্ষুব্ধ হয়ে পাঠানরা ষড়যন্ত্র শুরু করে। রানী ভবশঙ্করীর প্রধান সেনাপতি চতুর্ভুজ চক্রবর্তী বিশ্বাসঘাতকতা করে গোপনে ওসমান খানের সঙ্গে হাত মেলান। লক্ষ্য একটাই, ভুরসুটের সিংহাসন দখল। জানা যায়, পান্ডুয়ার কাছে গড় ভবানীপুর ছিল ভুরসুটের তৎকালীন রাজধানী। সেখান থেকে চোদ্দ মাইল দূরে বাসডিঙ্গাগড়ের কালী মন্দিরে এক সন্ধ্যায় পুজো দিতে গেলে পাঠান সর্দার ওসমান খান রানী ভবশঙ্করীর ওপর আক্রমণ চালান। অল্প সংখ্যক দেহরক্ষী নিয়েই রানী প্রবল প্রতিরোধ গড়ে তোলেন। দেবী রাজবল্লভীর স্বপ্নাদিষ্ট তরবারি হাতে নিয়ে চূড়ান্ত সংঘর্ষে ওসমান খান নিহত হন।
এই খবর পেয়ে মোগল সম্রাট আকবর তার সেনাপতি মানসিংহকে পাঠান রানী ভবশঙ্করীর কাছে। উভয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ চুক্তি হয়। ঐতিহাসিকদের মতে সম্রাট আকবরই তাকে রায়বাঘিনী উপাধিতে ভূষিত করেন। শেষ জীবনে পুত্র প্রতাপ নারায়ণের হাতে রাজ্যভার অর্পণ করে তিনি কাশীবাসী হন। তাঁর স্মৃতিতে দু হাজার বারো সাল থেকে হাওড়ার উদয়নারায়ণপুরে প্রতি বছর অনুষ্ঠিত হচ্ছে রায়বাঘিনী ভবশঙ্করী মেলা। এটাই ছিল রানী ভবশঙ্করীর কাহিনী। আজ এখানেই শেষ করছি, পরের দিন আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, যেখানে জানাবো আপনাদের অজানা সেই ইতিহাস, যে ইতিহাস আপনাদের কখনো জানতে দেওয়া হয়নি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।